ডক্টর ক্লার্ক বলেছিলেন রোগীর জন্য সদৃশ ঔষধ নির্বাচনের বিভিন্ন পন্থা আছে। আমি মনে করি মানসিক লক্ষণের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে সদৃশ ঔষধ নির্বাচন করা সবথেকে সহজ এবং সুনিশ্চিত। মহাত্মা হানিম্যান মানসিক লক্ষণের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন তিনি কিন্তু সর্বপ্রথম করেছিলেন। আজকের ভিডিওতে Borax রেমেডিটির কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচন করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Borax রেমেডিটির মাত্র চারটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচনের সময় খুবই সুবিধা হবে। তাছাড়া একটা বিশেষ কথা হলো যে এই মানসিক লক্ষণগুলো একটু বোঝার বিষয়, একটু অনুধাবন করার বিষয়। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে খুবই সহজ ব্যাপার এগুলো। তাই আপনাদের আমি অনুরোধ করব আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর একটা কথা হচ্ছে যে রিয়েল হোমিওপ্যাথি অর্থাৎ হানিম্যানে হোমিওপ্যাথি যদি আপনার শেখার আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, তাহলে এগুলো আপনাকে শিখতে হবে। এগুলো শিখলে তবেই আপনি কিন্তু দুরারোগ্য ব্যাধি কিন্তু আরোগ্য করতে পারবেন। তো আপনাকে অনুরোধ করব আপনি যদি এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে থেকে যান, তাহলে আপনার সুবিধা হবে। পুনরায় আমি যখন ভিডিও আপলোড দেবো আপনার সবার আগে আপনার কিন্তু ভিডিওটি পৌঁছিয়ে দেবে। যাই হোক, ফিরে আসি মানসিক লক্ষণ ওয়ানে রয়েছে সোহাগী মনোভাব। আমাদের Borax ঔষধটি কিন্তু সোহাগা থেকে তৈরি হয়। আপনারা এটা অনেকেই জানেন, সোহাগা সাদা সাদা হয়। এই সোহাগা থেকে আমাদের বোরাক্সের ঔষধ তৈরি হয় এবং এই বোরাক্সের রুগীরা কিন্তু একটু সোহাগী ও মনোভাবাপন্ন, তার মানে এদের একটু আদরি আদরি মনে ভাব মনের ভাবাপন্ন হয় এই বোরাক্সের রুগীরা। তো কেমন দেখুন, আমি এক্সপ্লেন করে শোনাচ্ছি যতটা পারি সহজ সরল ভাষায়। সারা বিকালটা সে আলসে এক ঘর থেকে এই ঘরে, ওই ঘরে থেকে এই ঘরে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু কাটিয়ে দেয়। বিকালে কোনো কাজে নিযুক্ত থাকতে চায় না, তার ধাতে স্থিরতা বলতে কিছু নেই। এদের আর একটা মজার লক্ষণ আছে, বিকালে বাহ্য হবার আগে তার সোহাগী মনোভাব কিন্তু থাকে না, অত্যন্ত অসুখী ও অশান্ত হয়। বাহ্যের পর তার মন মেজাজ কিন্তু প্রফুল্ল হয়ে ওঠে। তো বিষয়টি কী রকম, যদি বোরাক্সের রুগীরা হয় তাদের কিন্তু সোহাগী মনোভাবাপন্ন অবস্থাটাই কিন্তু পাবেন। তাহলে পাবেন কিভাবে? তো সে রুগী যদি বোরাক্সের রুগী হয়ে থাকে, সে বিকেলবেলায় কিন্তু তার লিস্টিতে কোনো কাজ করার কিন্তু কোনো কাজটা রাখে না। সেই বিকালবেলায় যদি মহিলা হয় তাহলে এ ঘর থেকে অন্য ঘরের মহিলাদের সঙ্গে একটু আলাপ আলোচনা ঘুরে ফিরে কাটাতে চায়। যদি পুরুষ হয়ে থাকে তাহলে সেও কিন্তু তার বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে চায়, অর্থাৎ তার রুটিনে বিকালে কোনো কাজকর্ম রাখে না। তো আর একটা বিষয় হচ্ছে যে এই বোরাক্সের রুগীদের বিকালবেলা যদি বাহ্য পায় কোনো দিন, তাহলে যখন সে বাহ্য পাবে, বাহ্য পাওয়ার পূর্বে তার কিন্তু মন মেজাজ এরকমটি থাকে না, এই সোহাগী ভাবাপন্ন থাকে না, সে ভীষণ অসুখী হয় এবং অশান্ত হয়। তো আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে তার যখন বাহ্যটা ক্লিয়ার হয়ে যায় তখন কিন্তু সেই মেজাজটা আবার পুনরায় সেই সোহাগী মনোভাবাপন্ন কিন্তু আবার ফিরে আসে। মানসিক লক্ষণ নাম্বার টু, শব্দ কাতরতা। হঠাৎ কোনো অশুভ শব্দ হলে বোরাক্সের রোগী কিন্তু ভয়ে কেঁপে ওঠে। কাজকর্ম করার সময়ে, পড়ার সময়ে ট্রেনের হর্ন বেজে উঠলে বা পটকা ফাটালে ভীষণভাবে চমকে ওঠে। এমনকি কাগজ কাগজের খসখস শব্দ, দরজার খিল দেওয়ার শব্দও সে কিন্তু চমকে ওঠে। তো আরেকটা বিষয় যে বোরাক্সের যদি রুগী হয়ে থাকে তার মধ্যে কিন্তু শব্দ কাতরতা থাকবে। বোরাক্সের রুগীরা ভীষণ শব্দ কাতর, অর্থাৎ শব্দ শুনলে সে ভয় পায়, এমনকি কাগজের শব্দ পর্যন্ত সে যদি শোনে তাহলেও কিন্তু ভয় পায়। মানসিক লক্ষণ নাম্বার থ্রি, নিম্নাভিমুখী গতিতে ভয়। এই লক্ষণটি আপনারা কিন্তু অনেকেই জানেন। সিঁড়ি দিয়ে নিচে নামার সময়ে, দোলনা থেকে নিচে নামার সময় অথবা কোনো উঁচু জায়গা থেকে নিচু নিচুতে নামার সময় এ রোগী কিন্তু ভীষণভাবে ভীতু হয়। কোলে শিশুকে বিছানা থেকে নামানোর সময় তার মাকে কিন্তু জড়িয়ে ধরে। আর একটা কথা এটা মনে রাখতে হবে, বোরাক্সের রোগীরা কিন্তু সব সময় অল টাইম, সে বাচ্চা হোক, বৃদ্ধ হোক বা জোয়ান যেই হোক না কেন, তার কিন্তু নিম্ন গতিতে ভয় থাকবে। এই বোরাক্সের রুগীরা কোনো উঁচু জায়গা থেকে নিচুতে নামার সময়, অর্থাৎ সিঁড়ি দিয়ে উপরের ছাদ থেকে নিচে নামার সময় অথবা পাহাড় থেকে নামার সময়, অথবা আপনারা যে নাগরদোলায়, মেলায় যে নাগরদোলায় ওঠে, এই নাগরদোলায় কিন্তু বোরাক্সের রুগীরা উঠতে চায় না। ওঠার সময় বেশ ভালোই মজা পায়, কিন্তু যখন সে নামে তখন কিন্তু তার মনে কিন্তু প্রচণ্ডভাবে ভয় হয়। তো যদি বোরাক্সের রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই নিম্নমুখী গতিতে ভয় তার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। মানসিক লক্ষণ নাম্বার ফোর, ঘুম। এই যে একটা বিষয়, ঘুম কিন্তু একটা সাধারণ লক্ষণ, আপনারা জানেন যে ঘুম একটা সাধারণ লক্ষণ, তাহলে মানসিক লক্ষণের মধ্যে এটা ঢুকলো কীভাবে? অবশ্যই মানসিক লক্ষণের মধ্যে ঢুকেছে, কেননা এই ঘুমের কিছু বিশেষত্ব আছে যার সঙ্গে এই মানসিক লক্ষণের সম্পর্ক আছে। তোর বিশেষত্বটা কি একটু মনোযোগ দিয়ে শুনুন।
এ রুগী সাধারণের চাইতে নিদ্রা বেশি যায়, উদ্বেগ যত বেশি হয় ঘুম ভাব তত বেশি হয়। এটা কিন্তু সাধারণ লক্ষণ নয়। কথাটা কেমন হলো যে আমরা রিয়েলি দেখি যে একটা লোক কিন্তু সাধারণত সাত থেকে আট ঘন্টা ঘুমোতে চায়, সুস্থ লোক হলে এরকমটাই ঘুমায়, কিন্তু বোরাক্সের রুগী তুলনামূলকভাবে সাধারণ লোকের থেকে কিন্তু ঘুমোয় বেশি। তো আর একটা বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে মানুষের মনের মধ্যে যখন কোনো উদ্বেগ ঘটে, যখন কোনো উদ্বেগ, সেটা শোক দুঃখ থেকে উদ্বেগ আসে, যখন এসে উদ্বেগগ্রস্ত হয় তার কিন্তু কিছুতেই কিন্তু ঘুম ভাব বা ঘুম আসতে চায় না। কিন্তু আমাদের এই বোরাক্সের রুগীদের এই লক্ষণটি উল্টো আছে। উল্টো আছে কীরকম, যে বোরাক্সের রুগীদের যখন মানসিক উদ্বেগ আসে তখন তার কিন্তু ঘুম ঘুম ভাব আসে। তো রিয়েলি যখন কোনো মানুষের উদ্বেগ বা আসে তখন কিন্তু তার ঘুমও আসে না এবং ঘুম ঘুম ভাবও আসে না, কিন্তু বোরাক্সের রুগীদের এই অবস্থাটা আসে এবং রাত এগারোটা পর্যন্ত কিন্তু এই উদ্বেগ থাকে যদি বোরাক্সের রুগী হয়। অর্থাৎ এই হিস্টোরিতে পাবেন যে বোরাক্সের রুগীদের কিন্তু রাত এগারো এগারোটা পর্যন্ত ভালো ঘুম হতে চায় না, একটা অনিদ্রার মধ্যে চোখ ঘুম ঘুম ভাবের মধ্যে তাদের কিন্তু ওইভাবে কাটায় এবং রাত এগারোটার পরে কিন্তু ঘুম আসে। শিশুরা ঘুমের মধ্যে ভয় পেয়ে কেঁপে ওঠে। বোরাক্সের রুগী যদি হয়ে থাকে, যদি শিশু হয়ে থাকে, তাহলে তাহলে কিন্তু তারা এই ঘুমের মধ্যে ভয় পেয়ে কেঁপে উঠবে। যদি স্ত্রীলোক হয় তাহলে কিন্তু তারা কিন্তু সহবাসের স্বপ্ন দেখে। যাই হোক, দেখুন আমার সাধ্য মতো আমি চারটি মানসিক লক্ষণ এক্সপ্লেন করে শোনালাম। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেটা চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।